হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome to simple lifestyle with সঙ্গীতার আরেকটা নতুন ব্লগে। তো বাইরে হচ্ছে এই মুহূর্তে 46 ডিগ্রির কাছাকাছি, মানে 45 ডিগ্রি এমনি কিছু টেম্পারেচার দেখাচ্ছে। তো প্রচণ্ড গরম, জানি না এই গরমে মানুষজন কি করে বাইরে ঘোরাফেরা করছে বা কি, কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে গরমকে তো আমরা আটকাতে পারি না, বাট গরমেতে নিজেদেরকে ভালো রাখার জন্য কিছু একটু করা যেতেই পারে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমি তেমনভাবে মানে কানেক্টেড ছিলাম না, আর গলার অবস্থা একদম যাচ্ছে তাই ছিল। আজ থেকে একটুখানি গলার অবস্থা ভালো হওয়ায় ভাবলাম যে তোমাদের সাথে আবার নতুনভাবে ব্লগ আমি দিতে শুরু করি, কারণ অনেক দিন হয়ে গেল আমি অল্প অল্প কিছু তোমাদের সামনে আনছিলাম। তো যেটা হচ্ছে ব্যাপার যে গরমে তো আমরা আমাদেরকে ভালো রাখবো কী করে, তো বাইরের এখন খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে আমরা যে সাবান টাবান ইউজ করি ডেলিকার, এই গরমের দিন আমাদেরকে কী চাই, ছোটো ছোটো পিম্পলস হতেই থাকে। তো ছোটো ছোটো পিম্পলস ঘামাচি বাচ্চাদের হতেই থাকে। তো আমরা কিন্তু বাচ্চাদেরকে বাইরের সাবান বা নিজেদের জন্য বাইরের সাবানটা অ্যাভয়েড করে দিয়ে কিন্তু আমরা বাড়িতে কিন্তু সুন্দর একটা আয়ুর্বেদিক সাবান আমরা বানাতেই পারি, আর যেটা কিন্তু আমাদের গরমেতে প্রচণ্ডভাবে হেল্প করবে আমাদের স্কিনের জন্য আর আমাদের নিজেদের জন্য, তো বাচ্চাদের জন্য তো অবশ্যই। তো আজকে আমি তোমাদেরকে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে একটা সাবান। তো সাবান আমরা কম বেশি সবাই বাইরে থেকে কিনি, আমরা দেখবে বাইরে থেকে, আমি কোনো কোম্পানির নাম বলবো না, কিন্তু আমরা কিছু নর্মালি কিছু ফ্লেভারের সাবান কিন্তু কিনে থাকি। যেমন আমরা এই গ্রীষ্মকালের দিনটাতে নিম হলুদের সাবান নিজেদের জন্য বাচ্চার জন্য কিনি, অ্যালোভেরা সাবান। তো যেটা হচ্ছে ব্যাপার, আমরা কিন্তু নিম সাবান কিনি, কিন্তু আমরা জানি না যে তার মধ্যে নিম কতটা রয়েছে আর ফুড কালার কতটা রয়েছে বা নিমের গুণ কতটা রয়েছে। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো গরমেতে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য, বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য একটা ভালো সাবান। তো ভালো সাবান বানাতে গেলে তোমরা কিন্তু খুব কম মানে পুঁজিতেই বাড়িতে বানিয়ে নিতে পারো, আর এটা কিন্তু একদম 100% ন্যাচারাল, যেটা তোমরা তোমাদের মতোভাবে কাস্টমাইজড করে নিতে পারবে নিজেদের বাড়িতে বসেই। আর তার জন্য কি কি লাগছে আমি তোমাদেরকে বলছি। তো ফার্স্টে আমি কি করেছিলাম, আমি অনলাইন থেকে না যে মানে ওই তোমাদের গ্লিসারিন যে বারগুলো পাওয়া যায় না, আমি শুধু বারটা অর্ডার করে নিয়েছিলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর বার কিন্তু তোমরা অর্ডার যখন করবে অবশ্যই কিন্তু কোম্পানির কার্ড দেখে নিও, আর মানে কোম্পানির রেটিং, ভালো কোম্পানি, গুণগত মান, এইগুলো দেখেই কিন্তু আমাদেরকে বারটা নেওয়া উচিত। তো এইখানে আমি অনলাইনে অর্ডার করেছিলাম বার। তো এই দেখো, আমাকে কিন্তু আমি 1 কেজির বার অর্ডার করেছিলাম, তো আমাকে দুটো এই যে বার দিয়েছে, এটা কিন্তু টোটাল হচ্ছে 1 কেজির বার। তো এটা পুরোটা হচ্ছে 1 কিলো, মানে 1 কিলোর একটা বার। তো এই এখানে কিন্তু পুরো তোমার যে কোম্পানি থেকে আমি কিনেছি না, এই কোম্পানির পুরো কিন্তু ডিটেলস এখানে মেনশন করা আছে। তো এটা হচ্ছে তোমার নীলপাত্তা আয়ুর্বেদের আমি বারটা কিনেছি, নীলপাত্তা। তো এই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রয়েছে coconut oil, seed oil, sunflower oil, olive oil, honey আর ওয়াটার, এটার মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো চলো এরপরে কিন্তু আমি তোমাদের সাথে পুরো সাবানের যে কি করে তোমরা সাবানটা তৈরি করবে সেটা দেখাবো। আর তার আগে আমি বলে দিই, আজকে আমি যে সাবানটা তৈরি করছি না, এটা হচ্ছে একদম পিওর নিম সাবান। নিম সাবানের জন্য এখানে কিন্তু দেখো আমি শুকনো নিম পাতা নিয়েছি, এটা জলে দিলে মানে ঠিক ইয়ে হয়ে যাবে। আর এইখানে দেখো আমি সাবান তৈরির জন্য এই যে একটা মানে কি বলে এটাকে, সাবানের যেটা তৈরি করা হয় আর কি, এই খাপগুলো আমি একটা নিয়ে নিয়েছি সেফের জন্য। তো আজকে আমি একদম কিন্তু পিওর নিমের এক সাবান তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটুখানি আমাকে কমেন্ট করে দিও।
তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে স্পষ্ট হচ্ছিল না। তো এই হচ্ছে সব কিছু লেখা, দেখো এখানে ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছে, এখানে কতদিন তুমি ইউজ করতে পারবে সেটাও লিখে দিয়েছে। মানে তোমরা পেয়ে যাচ্ছ 3 বছরের একটা কিন্তু, আর 3 বছরে কম বেশি এই সাবানটা তোমাদের শেষ হয়েও যাবে। এখানে কিন্তু তোমার ডেটটাও দিয়ে দিয়েছে, এটা 4/2024-এর, খুব কিন্তু মানে লেটের না, অনেক দিনের না। আর এই দেখো নীলপাত্তা আয়ুর্বেদ সব কিছু কিন্তু এখানে লেখা আছে। তো চলো এবার কিন্তু তৈরি করতে শুরু করি।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সাবানগুলোকে কিন্তু এই যে টুকরো টুকরো করে ছোট ছোট পিসে কিন্তু আমি কেটে নিয়েছি। তোমরা কিন্তু ছোট ছোট করে কাটলে না এটা তাড়াতাড়ি মেল্ট হতে সুবিধা হয়। আর এইখানেতে এই দেখো, এটা হচ্ছে সেই নিম পাতাটা যেটা আমি তোমাদেরকে দেখালাম। এই দেখো, এটা কিন্তু অন্য কিচ্ছু দেয়া নেই, এই যে একদম পিওর নিম পাতা। এই দেখো এখানে বাটা আছে, ঠিক আছে। তো এরপরেতে আমি এইগুলোকে নেব, দিয়ে এই যে এই বাটিটাই তুলে নিচ্ছি। তোমরাও চাইলে একটা এমনি একটা ছোট বাটির মধ্যে কিন্তু এগুলো নিয়ে নিও। তারপরে ঠিক গ্যাসে এমনিভাবে জল গরম করতে দেবে, আর যখন জলটা ফুটে উঠবে না তখন এর ওপরে এটাকে বসিয়ে দেবে। তারপরে আস্তে আস্তে নাড়তে থাকবে, এটা কিন্তু নর্মালি অটোমেটিক এটা মেল্ট হতে থাকবে। তো এই দিকেতে দেখো বন্ধুরা, এই যে হালকা হালকাভাবে দেখছো তলাতে মেল্ট হয়ে হয়ে আসছে। তো এমনিভাবেই এটা পুরোটা মেল্ট হয়ে যাবে। মাঝে মাঝে একবার করে নাড়া দিয়ে দেবে চামচে করে। তো তারপরে দেখবে এটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর মেল্ট হচ্ছে, দেখো নিচে নিচে। তো এইদিকেতে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সাবানটা মেল্ট হয়ে গেছে। একটা দুটো রয়েছে, এটাও মেল্ট হয়ে যাবে। তো এই পর্যায়েতে আমি এইখানেতে দিয়ে দেব এই যে নিম পাতা বেটে রাখাটা। এটা কিন্তু আমি পুরো নিম পাতা বাটাটা দেবো, আমি ছেঁকে দেবো না, কারণ এই পাতাগুলো যত থাকবে না তত উপকার। পরে আমি দিয়ে দেব হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে প্যারাশুট তেল। তো এখানে আমি আন্দাজ মতো করে ওই 3-4 চামচ মতো আমি তেল দিলাম। তেল দেওয়ার পর খুব সুন্দর একটা কালারও নিয়ে নিয়েছে। এরপর এই পর্যন্ত কিন্তু আমি আর এটাকে ফোটাবো না, ঠিক আছে? এটাকে আর আমি ফোটাবো না, কারণ বেশি ফোটালে এই যে নিমের যে গুণ না, এটা চলে যাবে। তাই এইবারে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এইখানেতে দেখছো এরপরেতে সাবান তো রেডি হয়ে গেছে। এরপরে আমি এইগুলোতে একটুখানি তেল নিয়ে নেব, নাহলে কি বলো তো ভালো করে উঠতে চায় না, তাই না? যে ভালো করে দেখো আমি ভালো করে তেলটাকে লাগিয়ে নিলাম। তেল বলতে ওই যে তোমরা যে প্যারাশুট তেলটা আমি দিলাম না সাবানে, ওই তেলটাই ব্যবহার করবে। এরপরে দেখো এটাকে অল্প অল্প করে এই যে সাবানের খাপে কিন্তু আমি ঢেলে দেব। এই দেখো, ঠিক আছে।
বাস, এরপরে কিন্তু আমি সেট হতে দেব। একটু ভালো করে এটাকে বসিয়ে দেবে, ঠিক আছে? এরপরে কিন্তু খানিকক্ষণ বাইরে রাখবে তোমরা 10-15 মিনিট মতো, তারপরে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেবে। ফ্রিজে কিন্তু 2-3 ঘন্টা রাখলেই সাবানটা রেডি হয়ে যাবে। তো চলো এরপরে আমি তোমাদেরকে একদম সাবান রেডি করে তারপরে দেখাবো। তো বন্ধুরা, অনেকক্ষণ সাবানটা ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। তো এই দেখো সাবান একদম আমার রেডি হয়ে গেছে। এরপরে তোমাদের সামনেই আমি খুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। তো এই দেখো সাবান কত সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে। তো বন্ধুরা, ব্যাক ক্যামেরাতে তোমরা সাবানটা দেখলে, আমি তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো সত্যিই সাবানটা খুবই অসাধারণ হয়েছে, আর কাজও কিন্তু অপরূপ কাজ, মানে অপূর্ব কাজ। তোমাদের এর কাজের কিন্তু মানে কোনো আমি বলবো না যে এটা খুবই মানে ভালো কাজ দেবে, আশা করছি তোমাদেরও এটা কিন্তু খুব ভালো উপকারে লাগবে। তো তোমরা এইরকম সাবান বাড়িতে বানিয়ে একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। তো টাটা, বাই বাই।